হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নুসরাত, রেসিপিস বাই নুসরাত থেকে।
আজ আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম।
এটা মূলত একটা পারফেক্ট কম্বিনেশন। এটা হলো loti দিয়ে কাঁঠালের বিচি আর চিংড়ি মাছ। তো এটার জন্য দেখেন আমি খাজানা বের করে নিয়েছি। এটা ছিল আমার গত বছরের রেখে দেয়া কাঁঠালের বিচি। আর তো আমার লতিগুলো কেটে নিয়েছি আর চিংড়ি মাছগুলো ভিজিয়ে নিলাম। এখন আমি এই তিনটার কম্বিনেশনে যে তরকারিটা রান্না করব, এটা খেতে এতটাই অসাধারণ হয়, যারা খেয়েছেন যাদের পছন্দ তারা তো জানেনই, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে চিংড়ি মাছগুলোকে একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিলাম। ভেজে চিংড়ি মাছগুলোকে একটু উঠিয়ে নিচ্ছি। যদিও চিংড়ি মাছ আমরা খুব একটা ভেজে রান্না করি না, কিন্তু ইদানিং দেখছি সবাই একটু ভাজলে একটু কালারটা সুন্দর আসে, যার জন্য আজকে ভাজলাম। আর এই তো আমি একটু তেলে বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একে একে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো মশলা একটু এক্সট্রা ইউজ করেছি, সেটা হলো আদা জিরা রসুন হলুদ মরিচের গুঁড়ো, এগুলো ছাড়া এখানে আমি রাঁধুনি বাটা আর সরিষা বাটাটা ইউজ করেছি। এই লতির সঙ্গে সরিষা বাটা দিলে খুবই মজা হয় তরকারিটা। তো দেখতে পাচ্ছেন আমি একে একে সব মশলাগুলো দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমার
তেলের পরিমাণটা কম হয়েছিল, আমি কিন্তু পরে আর একটু তেল দিয়ে নিয়েছি। তো মশলাটাকে খুব ভালোভাবে কষানোর পর আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তার
ভেতরে সুন্দর করে কেটে ধুয়ে রাখা সেই লতিগুলো দিয়ে দিলাম। আসলে এই লতির তরকারিটা একটু কিন্তু বেশি সিদ্ধ হয়ে গলানো হলেই বেশি ভালো লাগে। আমি তো ওইভাবেই রান্না করি। কে কীভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর তো আমি কাঁঠালের বিচিগুলো একটু আস্ত ছিল, জাস্ট আমি এটা কিন্তু একটু ভাপ দিয়ে রেখেছিলাম। ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলে এটা সারা বছর ধরেই খাওয়া যায়। এখন যেহেতু আবার নতুন করে কাঁঠাল উঠছে, যার জন্য ভাবলাম গত বছর এগুলো শেষ করে ফেলি, আবার নতুন করে তো রাখবোই। সো ফ্রোজেন করার এই এক সুবিধা না যে আমরা আনসিজনের জিনিসগুলো খেতে পারি। সেই তো দেখতে পাচ্ছেন আমার তরকারিটা মোটামুটি হয়ে এসছে। আমি একটু ঝোল দিয়ে লতিটাকে একটু নরম করব বলে বারবার আমি ঢেকে দিয়ে এটাকে সিদ্ধ করছি। তারপরে যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম উপরে, দিয়ে এখন শুধু এটা ঢেকে দিয়ে সুন্দর করে সিদ্ধ করার পালা। আর একটু মাখো মাখো হয়ে আসলে আমি নামিয়ে নিব। আর এই তো ফেসবুকে প্রতিদিন লং ভিডিওগুলো দিচ্ছি, অনেকেরই অনেক সমস্যা দেখা দিচ্ছে, জানি না কতদিন ধৈর্য ধরে কাজ করতে পারবো। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।